এটা কি বলুন তো?
Happy Valentine's Day.
Thank you. এই উইটা হচ্ছে আমেরিকা।
আজকে আপনাদের এই আশীর্বাদে যে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে।
Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। বেশ অনেক দিন পর আমি হচ্ছে আমার বাড়ি থেকে ব্লগ করছি। তো এর আগে আপনারা আমার ঘোরার ভিডিওগুলো দেখেছেন আর অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য thank you so much. আর আজ তো কি বলুন তো, আজকে আজ তো চোদ্দোই ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আর সেই সঙ্গে সঙ্গে আমরা ভারতীয় হিসেবে আমাদের কাছে এটা ব্ল্যাক ডে। তো ভ্যালেন্টাইন্স ডে আমি আর অনেক তেমন করে কিছুই পালন করছি না, করবো কি করে, ও তো গেছে ল্যাবে। তো যাই হোক, আর আমি এইমাত্র স্নান টান করে বেরোলাম। আর ও আজকে তো শুক্রবার, তো আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। হ্যাঁ, আরেকটা জিনিস বন্ধুরা, আপনারা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে আরেকটা খুশির দিন আমার কাছে, সেটা হলো যে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আর সব কিছু হয়েছে আপনাদেরই জন্য। আপনারা আমার পাশে, মানে আমাদের পাশে ছিলেন বলে আজকে আমি এটা করতে পেরেছি। তো তার জন্য অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you so much. এইভাবেই আমার পাশে থাকবেন, তো এটাই বলার ছিল। আর আজকে তো খুবই খুশি আমরা দুজনে, আমি ওকে জানিয়েছি। তো তাই জন্যে ভাবছি একটু তো সেলিব্রেট আমরা করতেই পারি। তো রনেক আসুক, ও এলে ছোট্ট করে একটু সেলিব্রেট করব। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড দেখেই বুঝতে পেরেছেন। আর আমি হচ্ছে সঙ্গে সঙ্গে হচ্ছে রনেককে জানিয়ে দিয়েছিলাম, ওরও খুব ভালো লেগেছে। তো মানে এটা আমার কাছে অনেক বড় কিছু, কারণ আমি প্রায় দু বছর ধরে আমার এই ব্লগিং চ্যানেলটা কন্টিনিউ করেছি। তো আজকে আমি খুবই খুশি হয়েছি। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমার এটাই চাওয়া। আর আবার বলছি, সব কিছুই হয়েছে আপনাদের জন্য। তো দেখা যাক ও আসুক, তখন যদি পারি ছোট্ট করে একটু সেলিব্রেট করবো বাড়িতে। আর পেছনে দেখুন, ভ্যালেন্টাইন্স ডের জন্য আমি একটু ডেকোরেশন করেছি, একদম সামান্য। আর এখানে হচ্ছে ওর জন্য গিফটস আছে। আর হ্যাঁ, এইটা কিন্তু দাঁড়ান দেখাই, তখনও দেখাতে পারতাম। এই যে এই যে এটা খুব সুন্দর একটা আমার কাছে এই গিফটটা। এটা কিন্তু আমি মানে গিফট আমি পেয়েছিলাম যখন আমরা ওই গিয়েছিলাম বেড়াতে, তখন ওই দিদি বাড়ি গিয়েছিলাম, টুসিদির বাড়িতে। টুসিদির একটা ফ্রেন্ড, তার ফ্যামিলি এসেছিলেন, তো ওনারা আমাদের গিফট করেছিলেন। এর সঙ্গে আরও অনেক কিছু গিফট করেছিলেন, বাট এটা আমার খুবই, আমাদের দুজনেরই খুবই পছন্দের। তো আমাদের বিয়ের একটা ফটো ছিল, তো আমি আজকে তাকে অ্যাসেম্বল করে দিয়েছি ওর মধ্যে। তো এই বাবা, আমি তো ভুলেই গিয়েছি, আমি যখন মানে স্নান করে বেরোচ্ছিলাম আমার একটা পার্সেল এসেছিলো, তো উই থেকে। তো চলুন আপনাদের দেখাই যে আমি কি কি অর্ডার করেছি। এই যে এই এতগুলো আছে, এটা কিন্তু আমাদের ফার্স্ট অর্ডার নয়, এর আগেও কিন্তু আমরা অর্ডার করেছিলাম। তো ভালো লেগেছে বলে আমরা সেকেন্ড বার অর্ডার করলাম। তো আমি সেই ক্লিপটাও আজকে শেয়ার করব। সেখানে আমি অনেক কিছু এর ইনফরমেশান দিয়েছি এই সম্পর্কে। তো আজকে শুধু দেখি যে কী কী এসছে। ও, একটা ভালো জিনিস দেখুন, এটা হচ্ছে এই ব্যাগটা। এটা হচ্ছে আমরা আজকে গিফট পেয়েছি, এটা হচ্ছে ফ্রি গিফট। সুন্দর একটা ব্যাগ পেয়েছি। এই যে দেখুন, আমরা অনেক কিছু পারচেস করেছিলাম বলে এই গিফটটা পেয়েছি। তো আরও অনেক কিছু আছে। মেন আমি আজকে খুব এক্সাইটেড আছি একটা জিনিসের জন্য। ঘিটা শেষ হয়ে গেছিলো, এই ঘিটাও নিয়েছি ওখান থেকে, এখান থেকে নিয়েছি। আমি সব কিছু দেখাচ্ছি না, আমি এই প্রথমবার যেটা আমি অর্ডার করেছিলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আমি এক্সাইটেড আছি একটা জিনিসের জন্য। এই যে এটা কি বলুন তো, টান টান। আমি এই প্রথমবার এই বেবি অক্টোপাস হচ্ছে অর্ডার করেছিলাম। আমি কখনো মানে জীবনে প্রথম ট্রাই করব। আমার অনেক দিন থেকে বেসিক্যালি ইচ্ছে ছিল। তো রনিক এর আগে ট্রাই করেছে, তো ওর খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমাকে বলল, আমার খুব ইচ্ছে হচ্ছিলো বলে। তো বেসিক্যালি এটি এটা আমি আমার জন্যই নিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আপনারা কারা কারা অক্টোপাস ট্রাই করেছেন আর আপনাদের কেমন লেগেছে এটাও বলবেন, আর আমি কিভাবে এটাকে রান্না করতে পারি। আর হ্যাঁ, যেহেতু এটা আমি প্রথমবার রান্না করছি, তো আপনারা একটু সাজেস্ট করুন তো আমি কেমন করে রান্না করব। তো যদি আপনার কাছে কোনো রেসিপি থাকে সেটাও কিন্তু শেয়ার করতে পারেন। এই ব্লগটার মধ্যে we first শপিংয়ের যে ভিডিওটা আমি কিন্তু অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই মাত্র ডেলিভারি দিয়ে গেছে। এই প্রথম আমরা শপিং করলাম এই উই থেকে। তো দেখা যাক, অনেক কিছু অর্ডার করেছিলাম। তো এই যে এখানে আছে, উইটা হচ্ছে America's largest online Asian super market.
এই
তো এখান থেকে আমরা প্রথম করলাম, তো দেখা যাক কেমন আসে, let's see. তো আমি কাঁচিটা নিয়ে আসি।
হচ্ছে রয়্যাল বাসমতি রাইস অর্ডার করেছিলাম, ভালোই হলো, কারণ দোকান থেকে কিনে না মানে ক্যারি করে নিয়ে আসতে খুব কষ্ট হয়। এখানে যদি ভালো পাওয়া যায় তো অনলাইনে অর্ডার দিয়ে দেবো। দেখা যাক কি আছে। বাহ, ওপর থেকে আবার এই এই বাবল র্যাপের মতো দেওয়া আছে, খুবই সুন্দর করে করা আছে। ও, এখানে একটা নিয়েছি এই যে মুড়ি,
দেখা যাক। মুড়ি নিয়েছি, একটা কেচাপ শেষ হয়ে গেছিলো তো কেচাপও নিয়েছি একটা বড়, এটা ভালো করে রাখতে হবে। হুম, এই যে চাল, সুন্দরভাবে প্যাকেজিং, প্যাকেজিংয়ে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড, এটা সত্যি। আর এটা মুড়মুড়া, মানে সরি এখানে মুড়মুড়া বলে, মানে মুড়ি বা রাইস। তো আর এটা হচ্ছে ননভেজ। এখানে হচ্ছে ভেজিটেবলস থেকে শুরু করে ননভেজের সমস্ত অপশান আছে। ইভেন আমি এখানে দেখতে পেয়েছি যে মাটনও পাওয়া যায়, তো কখনো ট্রাই করব। হচ্ছে আমি একটা চিকেন নিয়েছিলাম, হোল চিকেন, তো সেটাই এসছে। এটা এটা খুবই সুন্দর করে প্যাকেট করা আছে, সঙ্গে হচ্ছে এই যে আইস একটা ব্যাগও দিয়েছে যাতে কোনোভাবে নষ্ট না হয়। বাট এইগুলো আমরা প্রথম করলাম, প্রথম শপিং করলাম, বাট খুবই ভালো লাগছে। এবার দেখা যাক কি হয়, যদি ভালো হয় তো অবশ্যই এখান থেকে আমরা আরও কেনাকাটা করব, কারণ আমরা দামটাও মানে যখন আমরা কম্পেয়ার করলাম তো বেশ সস্তা, বেশ সস্তা। বার্কলে বাউলের মতোই ঠিক সবজিগুলোর দাম আছে। বার্কলে বাউল তো সবসময় যাওয়াটা সম্ভব হয় না, কারণ অনেকটাই দূরে ওটা আমাদের বাড়ি থেকে। তো তাই জন্য এটা যদি ভালো আসে, আর সবথেকে আমরা হ্যাপি যে চালটা নিয়ে, কারণ চালটা সবসময় ওয়েট বেশি হয়, তো ওটা যদি অনলাইনে নিতে পারি সেম দামে তাহলে তো খুবই ভালো। আর আপনারা যদি ইউএসএ থাকেন তো অবশ্যই, আমি ঠিক জানি না এটা শুধুমাত্র ইউএসএও আছে না অন্যান্য জায়গাতেও পাওয়া যায়, সেটা আমি ঠিক জানি না, বাট খুবই ভালো লাগলো। আরেকটা জিনিস বন্ধুরা, আপনারা যদি ফার্স্ট শপিং করেন মানে উই থেকে, তো তাহলে কিন্তু আপনারাও আমাদের মতো পেতে পারেন টেন ডলার্স অফ। তো আমরাও পেয়েছি, তো আপনারা ঝটপট করে শপিং করুন। এখানে কিন্তু আমরা পরশু দিন অর্ডার করেছিলাম, আজকে চলে এসছে। আপনারা চাইলে যেই দিন অর্ডার করবেন সেই দিনও ওরা ডেলিভারি দিতে পারে, কিন্তু সেখানে আপনার ডেলিভারি চার্জ লাগবে, একটু এক্সট্রা দিতে হবে। তো আমাদের তেমন একটা এসেন্সিয়াল ছিল না বলে আমরা বলছি ঠিক আছে একদিনের মধ্যে এলেই হবে। তো এই হলো ব্যাপার, তো এই ছিল। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন প্রায় দুটো বাজতে যায়, এখন আমি একটু যাবো স্প্রাউটসে, একটু কেনাকাটা করার আছে। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস বলতে আমি ভুলে গিয়েছিলাম, আমি যে ওই বেবি অক্টোপাসগুলো কিনেছি ওটা কিন্তু একদম ক্লিন করা। আমি আসলে বেশ কিছুদিন ধরে রিসার্চ করছিলাম যে কোথায় ভালো পাওয়া যায়, আমি তো ক্লিন করতে পারবো না বাড়িতে, এটা শিওর। তো তাই জন্য আমি অন্যান্য শপে দেখেছি, সেখানে কিন্তু ক্লিন করা ছিল না আর বড় সাইজের ছিল। তো আমি প্রথম ট্রাই করব, আর সত্যি কথা বলতে জানি না আমি খেতে পারবো কি না, দেখা যাক, ফিঙ্গার ক্রসড, আর কিছু বলার নেই। তো এখন আমি যাই একটু স্প্রাউটসে।
কোথায় তাড়াতাড়ি আসবে কোথায়?
Happy Valentine's Day.
Thank you thank you thank you. Wow, কি সুন্দর।
হুম, আর এগুলো তোমার জন্য।
এটা আবার কি আছে? Wow, O thank you.
hmm,
হ্যাঁ, তো তুমি তো আমার জন্য এই যে এত কিছু গিফট নিয়েছো, আমারটা পরে দেখবো, আগে তোমারটা।
Yes. হুম, অলরাইট, হাই।
এটা হচ্ছে তোমার গিফট, আর এটা আমি করেছি, তুমি দেখেছো? এই যে এইটা
হুম, বাহ, একদম।
সুন্দর না? আর হচ্ছে এই যে এটা হচ্ছে তোমার গিফট, নাও।
ও
আরে ওখানে থাকে কখনো?
ও ওরে বাবা, হ্যাঁ।
একটা সত্যি কথা বলবো, এটা কিন্তু পুরনো ভ্যালেন্টাইন্স ডে কার্ড। আমি এবারে কোথাও বেরোইনি, তো এই পুরোনোটাই দিয়ে দিলাম নতুন করে।
ও ঠিক আছে, একদম ঠিক করেছো। বাহ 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 বাহ, এটাও পরের বছর দেওয়া হবে।
না না, তারপরে বছর নেব।
না না,
মোটামুটি তিনটে ভ্যালেন্টাইন্স ডে কার্ড ছিল, আমি সবার থেকে ওটা রেডটা ভালো লাগছিল বলে ওটাই দিয়ে দিয়েছি।
আমার আমার এটা খারাপ লাগছে না, ভালোই লাগছে এটা।
এইবার দেখো আমার ফেভারিট কালার ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস,
ও ও লাইট, নাইস নাইস নাইস।
তুমিও পরবে।
আচ্ছা,
এইবার তুমি আমার জন্য কি, ও আরেকটা আছে, ও হ্যাঁ তো এই যে
ওরে সাবাস, এটা আবার কি?
এটা সানগ্লাস
সানগ্লাস?
তোমার জন্য। এটা আমি অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম, বাট তোমাকে বলিনি।
Interesting. Looks cool. হুম, হ্যাঁ, ওয়াও, এটাও সুন্দর, খুব হালকা।
ও ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। হুম হুম।
Thank you, thank you, thank you.
এই একটা বড় কথা তো বলতেই তুমি ভুলে গেছো, আজকে যে আমার যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে।
কি? ও ইয়েস, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য মুনকে, মুনের চ্যানেলকে আর আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ, মুনকে শুভেচ্ছা।
হ্যাঁ,
এভাবে যেন ওয়ান কে পর একদম টেন কে, থাউজেন্ড কে এরকম ভাবে চলতে থাকে, একদম ten K, hundred K, thousand K এরকম ভাবে যায় একদম পটাপট।
পটাপট।
আপনাদের উপরে সব কিছু।
হ্যাঁ, সমস্ত কিছু হয়েছে আমাদের মানে বন্ধুদের জন্যই, বলো। কি সুন্দর সব রকমই কালারের ফুল আছে, সাদা, তারপরে এটা পিঙ্ক কালার, তারপরে হচ্ছে ল্যাভেন্ডার।
হুম হুম ওখানে একটা গোলাপ ফুল আছে দেখো, গোলাপ ফুলও আছে।
হ্যাঁ তাই,
হুম,
ও এই যে, ওয়াও, এটা তো খুবই সুন্দর। আমি অনেক তখন থেকে দেখিনি যে গোলাপ ফুলটা আছে বলে। খুব সুন্দর, thank you thank you thank you. এটা কি?
বাটার চিকেন, তুমি তো বলো প্রত্যেকদিন রান্না করতে হয়, তো আজকে রান্না করার না করানোর জন্য এটা নিয়ে এসেছি।
Thank you. এটা একটা কি লাভা কেকস? এটা সত্যি?
ইয়েস।
এটা সত্যি না কালকে তুমি ওই সে একটা সে ভিডিও দেখেছিলে না, সে বইয়ের আলমারি থেকে জামা নিয়ে ভরে নিচ্ছিল সেই রকমই?
তুমি তোমার জামা তোমার জামা তুমি চিনবে না বলো?
এই না সত্যি কি সুন্দর লাগছে, দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ লাগছে। ওয়াও, কালারটাও খুব সুন্দর,
হুম
দারুণ লাগছে। বন্ধুরা বলবেন তো কেমন লাগছে? বাট আমি খুব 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 হ্যাপি।
হুম। তো আমাদের দেখার জন্য এবার আমরা সেলিব্রেট করতে চলেছি মনের, আমাদের Mooner diary যে আজকে আপনাদের এই আশীর্বাদে যে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে, যে ফ্যামিলিটা বড় হতে হতে হাজার জন ক্রস করেছে, সেই জন্য আমি আমরা আশা করব যে খুব তাড়াতাড়ি যেন পরে আরো বাড়তে থাকে আমাদের পরিবারটা, তাই তো?
একদম একদম।
ঠিক আছে, তো কেক কাটো।
তো হ্যাঁ, তো আমাদের কেক কাটা হবে, ধরো দুজন না, আমাদের দুজনের চ্যানেল, আমি এখন আওয়ার বলি, not my channel, সবাইকে নিয়ে, কিন্তু তুমিও ইনক্লুডেড।
হুম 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 আমি কেন ধরবো, তো তোমার তোমার চ্যানেল না। আচ্ছা, hour মানে ওনাদেরকে নিয়ে আওয়ার, হ্যাঁ আমি ইনক্লুডেড, ঠিক আছে।
হ্যাঁ, তো আমাদের ওয়ান কে সেলিব্রেশন, তাই জন্য হচ্ছে আমরা কেক কাটছি আপনাদের সকলকে নিয়ে।
হুম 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 হুম।
বন্ধুরা আজকে তো খুব মজা করলাম, যদিও সকাল থেকে ছিল না, দেরি করে এসছে, তবুও খুব ভালো কেটেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর সবথেকে বড় কথা, আপনারা বলবেন যে আজকের ব্লগটা কেমন লেগেছে, আর ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।